হক মাওলা, আল্লাহু আকবার, আল্লাহ
ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। উস্তাদ, সে সকাল করে দুপুর হয়ে গেল, এ আমরা কোনো মক্কেল এলো না। চল যাই গে, আমরা অন্য ব্যবসা করি।
এটা কোনো কথা কইলি? তুই অস্থির হচ্ছিস কেন? আমাদের 5 গ্রামে সুনাম আছে, আমাদের মনে কর এই ব্যবসা করেই 5তলা বিল্ডিং দিছি।
জি উস্তাদ।
তুই তোর মক্কেল দেখ, আসবে, অস্থির হোস নে।
আচ্ছা উস্তাদ দেখতেছি। উস্তাদ, ওই দেখা যায় দুটো মক্কেল আইতাছে।
এই তারা, তোকে আবারও কইতাছি, বাবার কথা কি সঠিক হবো?
সঠিক হবো, 100% সঠিক।
আজ কাম হবো বাবার কথা?
কাম হবোই হবো,
কাজটা যদি না হয় আমার ছাগলটা একবার মাইরে যাও গাড়ি।
তুমি কোনো চিন্তাই করো না, বাবা আমাদের কামটা করে দিব।
আচ্ছা যা, তোর কথা আমি ছাগলটা নিয়ে আসলাম, তোর প্রতি বিশ্বাস আছে দেহ।
আল্লাহ
যা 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 আল্লাহ।
আল্লাহ,
বাবা বাবা, আমার সংসারে কি যে অশান্তি বাবা, আপনি যদি দেখতেন আপনার চোখে পানি এসে।
হুম,
মানে খালি তুই চুপ থাক, তোর জন্য আমার সংসারে অশান্তি হয়েছে।
দেখেন বাবা, আপনি নিজেই দেখেন বাবা।
কোনো টেনশন নাই, তোরা ঠিক জায়গায় এসেছ।
আমি আপনাকে বিস্তারিত কই, তুই সর।
বল বৎস, তোদের সকল সমস্যার কথা খুলে বল।
বাবা আমার সমস্যাটা হলো আমার বেটাটা আছে না, বেটাটা আমার মনে করেন সারাদিনই মোবাইল টিপে।
হুম
আমি মোবাইল কিনে দিতে বাড়ি চাইছিলাম না, এই যে কিনে দিছে মোবাইল, ইন্টারনেটে কি কি দেখে না দেখে, আর সারাদিনই গেমস খেলা, আজ দিন 24 ঘন্টা গেমস খেলা।
হুম হুম
এটার জন্য আমি আপনার কাছে আসছি, আপনার কাছে একটা সমাধান চাই। মনে করেন আপনি এমন ব্যবস্থা করে দিবেন যাতে ওই মোবাইল টিপে না পা।
তুই কোনো টেনশন করিস না, শুধু তোর পোলার ডানা আমি এই দেশ থেকেই ইন্টারনেট তুলে দিচ্ছি, বুঝছো?
ওই যে নেন।
বাবা আমি আপনার থেকে আজকে থেকে আপনার মুরিদ হয়ে গেলাম।
হুম
আপনি যদি ইন্টারনেট তুলে নেন আমাদের জন্য খুব ভালো হবো।
হুম
এবং খালি আর আমার শুধু এটা মনে করেন আমাদের একার সমস্যা না, প্রতিটা ফ্যামিলিতে এরকম পোলা আছে যে মোবাইলে সারাদিন ইন্টারনেট টিপে, এলে হবো না।
তুই কোনো টেনশনই করিস না। হুম
আপনি তাড়াতাড়ি তুলে দেন।
সমস্যা নাই, আমি ইন্টারনেট দেশ থেকেই তুলে দিচ্ছি।
আচ্ছা বাবা আপনি তুলে দেন।
ইং মিরিং মিরিং মিরিং, internet is the very important, is the problem, problem বেশি বেশি প্রবলেম। তুই
কি করেন বাবা, আপনি কি মন্ত্র কইতাছে?
আরে বৎস, তুই চুপ থাক।
আরে আপনারা কথা বলেন না, বাবা উগান্ডা থেকে মন্ত্র শিখে আইছে।
হুম
আচ্ছা আমরা চুপ আছি, সমস্যা নাই।
চুপ থাকেন,
বাবা আপনার মন্ত্র কন।
হুম ইন্টারনেট তোর বাপ মা নানা নানি খালা খালু সব মরে যা, এই দেশ থেকে উড়ে যা, যা, ফু ফু ফু, যা উড়ে যা।
যা চলে যা।
বাবা ইন্টারনেট আসলে চলে গেছে, তাহলে আপনি আমার খুব বড় উপকার করলেন।
হ্যাঁ।
আমার মনে করেন বেটাটা খাওয়া দাওয়া কিছু করে না, সারাদিন মোবাইল টিপে।
হুম
তাহলে আপনি আমার খুব বড় উপকার করছেন, আর আমার ছাগলটা আনা কোনো ব্যবস্থা করে নাই। তাহলে আমরা যাই গিয়ে, চলো।
হুম যা।
হ্যাঁ
আপনি যে বললেন যে বাবা পায় না, দেখছেন বাবা সব পা। বাবা এমন কোনো কাজ নাই যে বাবা না পা, সব পা।
আমি আসলে তোর কথা বিশ্বাস করতে চাইছিলাম না, বাবাটা আসলে সত্যি আছে।
পারলে বেশি বেশি খাসি আনবি, যা
আচ্ছা নিরো, কোনো সমস্যা নাই, চল আমরা চলে যাই।
যা। হক মাওলা, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ আকবার। বাবা, আপনি বলেন এক নম্বরে ভন্ড। আপনি সারা জীবন যে যতগুলো রোগী দেখছেন এটাও তো কোনো কাজে লাগে নাই, এমনি ভালো হয়ে গেছে গা।
হুম,
সবাই মনে হচ্ছে আপনার খুব হাতে ভালো হয়ে গেছে গা।
আরে পাগল, আমি তো কিছু মন্ত্র জানি নে, আমি তো ঝরমক মেরে দিই।
হ বাবা, হ বাবা।
তুই এবার কেডা আমার মনে হয় লাগতে পারে, তুই চেক করে দেখতে পারো।
আচ্ছা বাবা, চেক করে দেখি। বাবা, ইন্টারনেট তো আসলে চলে গেছে, আমরা খুব কাজে লাগে।
হুম, আমার মন্ত্র কাজে লাগছে, আমরা এখন কোটিপতি হয়ে যাব।
হ বাবা, হ বাবা, আজকে তো খুব বড় সড়ো ধান্দা হয়েছে।
হুম,
চলেন, ছাগলটা বড় সড়ো আছে, এই ছাগলটা আজকে হাড়ে তুলে বেচে আমি যত বন্ধু বান্ধব আছে সবাইকে ভরপুর পার্টি দিই।
চল আজকে বিরিয়ানি পাঠিয়ে দিব।
চলেন উস্তাদ।